উচ্চের প্রয়োজন রবীন্দ্রনাথ ঠাকুর। কহিল মনের খেদে মাঠ সমতল, হাট ভরে দিই আমি কত শস্য ফল। পর্বত দাঁড়ায়ে রণ কি জানি কি কাজ, পাষাণের সিংহাসনে তিনি মহারাজ। বিধাতার Avisar কেন উঁচু নিচু, সে কথা বুঝিতে আমি নাহি পারি কিছু। গিরি কহে সব হলে সমভূমি পাড়া, নামিত কি ঝর্ণার সুমঙ্গল ধারা।